রেসিপিটা এভাবে বানিয়ে নেওয়ার পর যে এত মজা হবে খেতে আমি আসলে বুঝতেই পারি নাই। তো আজকে একদমই ভিন্ন রকম একটা recipe হবে পাস্তা দিয়ে। তো প্রথমে হচ্ছে আমি পানির মধ্যে লবণ আর তেল দিয়ে পানিটাকে বলক তুলে নিয়ে পরিমাণ মতো পাস্তা দিয়ে দিলাম, যতটুকু পরিমাণে পাস্তা আর কি আমি বানাতে চাই। আর পাস্তাগুলো কিন্তু এরকম লম্বা লম্বা যেগুলো সেগুলো দিয়ে বানাতে হবে। তারপর হচ্ছে এটা সিদ্ধ করে নিতে হবে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো, মানে হচ্ছে সিদ্ধ হবে কিন্তু গলে যাবে না। এরপর ওটাকে ছাঁকনিতে উঠিয়ে রাখলাম পানি ঝরিয়ে ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি একটা বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে ময়দা, এক চামচ মতো লবণ, এক চামচ চিলি ফ্লেক্স, একটুখানি জিরার গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিলাম ম্যাগি একটা মশলা। পুরাটা দিইনি, অর্ধেকটা দিয়েছি। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে অল্প অল্প করে পানি মিক্স করে একটা ব্যাটার রেডি করতে হবে। এখানে হাফ কাপ পরিমাণে ময়দার জন্য প্রায় পৌনে এক কাপের মতো পানি আমার লেগেছে সর্বমোট। তারপর এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার রেডি করে নিয়ে এরপর ওই যে পাস্তাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি নিয়ে নিয়েছি কাবাবের স্টিক। সে কাবাবের স্টিকের মধ্যে সুন্দর করে পাস্তাগুলোকে এভাবে গেঁথে গেঁথে দিতে হবে। তো প্রথমটা বানাতে গিয়ে আমার একটু আঁকাবাঁকা হয়ে গিয়েছিল, পরে আমি বুঝে গেছি যে আসলে কিভাবে দিতে হবে, মানে একই সাইড একই রকম করে দিতে হবে, তাহলে দেখা যাবে যে খুব সুন্দর হবে। যে দেখেন প্রথমটা কিন্তু একটু আঁকাবাঁকা হয়েছে এবং পরেরগুলো খুব সুন্দরভাবে একই রকম সমান সমান এবং দেখতে খুব সুন্দর হয়েছিল। তো একইভাবে সবগুলো পাস্তায় আমি কাবাবের স্টিকের মধ্যে গেঁথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দেখতে খুব সুন্দর লাগছে। তো এবারে যেটা করতে হবে, এখানে হচ্ছে এই ব্যাটারটার মধ্যে এই স্টিকগুলোকে ডুবিয়ে দিতে হবে। তো ডুবিয়ে দেওয়ার পরে এই ব্যাটারটা মানে অনেকটাই তো গায়ের মধ্যে লেগে থাকবে, একটুখানি যেন ঝরে পড়ে যায় সেজন্য আমি বাটির উপরে রেখে দিলাম। তো বেশি আর কি ব্যাটার যদি গায়ে লেগে থাকে তাহলে দেখা যাবে যে আমরা যখন এই যে ব্রেড ক্রামের মধ্যে এটাকে আবার কোট করব তখন আবার বেশি ই হয়ে যাবে, ভারী হয়ে যাবে। তো এখন হচ্ছে যে ব্রেড ক্রামের মধ্যে এটাকে সুন্দর করে কোট করে নিতে হবে। তো একটা একটা করে সবগুলোই আমি কোট করে নিচ্ছিলাম। এখানে আমার মোট হচ্ছে ছয়টার মতো স্টিক হয়েছিল। তো এই যে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এরকম করে কোট করে নিতে হবে। সবগুলো একইভাবে আমি করে নিচ্ছি। এই যে মাছি পড়তেছে, আমার বাসার রান্নাঘরে এত মাছি হয়েছে, জানি না এগুলোকে দূর করবো কিভাবে। এবারে হচ্ছে আগে থেকে ফ্রাই প্যানে তেল গরম করে নেওয়া ছিল, তার মধ্যে আমি এইভাবে স্টিকগুলোকে দিয়ে দিলাম। এবার স্টিকগুলোকে এপাশ ওপাশ উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। তো চুলার হিট একেবারে যে কমিয়ে রাখবেন তাও না, একেবারে যে বাড়িয়ে দিবেন তাও না, মিডিয়ামে রাখলেই হবে আর কি। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে এগুলোকে তুলে নিতে হবে। যে দেখেন আমার দুইটা ব্যাচে ভাজা হয়ে গেছে, প্রায় ছয়টার মতো স্টিক। এগুলোকে এখন হচ্ছে খেয়ে ফেলবো আমরা। আর এত মজা হয়েছিল এটা খেতে, অনেকটা ক্রিস্পি এবং একটু ভিন্ন রকম স্বাদ, ভালো লেগেছে খেতে আমার কাছে। আমার বাচ্চা খুবই পছন্দ করছে এটা।